বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা দিয়ে আজ আমি এক নতুন রেসিপি নিয়ে এলাম। আজ আমি করব তালের ক্ষীর, তালের পায়েসও বলা যেতে পারে। তার জন্য আমি আতপ চাল, দেখুন বন্ধুরা, আতপ চাল একটু ভেঙে নিলাম মিক্সচারে। এক বাটি নারকেল কোরানো নিলাম, এই 10-12টা মতো বাতাসা নিলাম, এক বাটি তাল, তালটা মিষ্টি তার জন্য অল্প কটা বাতাসা নিয়েছি। আর এদিকে কিছুটা কিশমিশ, কাজু বাদাম আর 1 লিটার দুধ আমি জাল করে নিয়েছি। চালটা ভাজার জন্য অল্প একটু ঘি লাগবে, অল্প একটু ঘি নিয়েছি। এবার আমি মূল পর্ব রান্নায় চলে যাব। কড়াইতে একটু ঘি দিলাম, ঘিটা গরম গলে গেল, গরম হয়ে এসছে। এবার আমি চালটা দিয়ে দিচ্ছি। চালটা দিয়ে বন্ধুরা চালটা একটু ভেজে নেব, চালটা একটু ভেজে নেব। আমি এটা আতপ চাল দিয়ে করছি, গোবিন্দভোগ চাল দিয়েও আপনারা করতে পারেন। চালটা একটু ভাজা হয়ে এসছে, আমি এই সঙ্গে কিশমিশ কাজু বাদামটা দিয়ে দেব। দিয়ে একটু নেড়ে চেড়ে নেব, নেড়ে চেড়ে একটু একটু সামান্য ভাজা মতো করে নেব। এইভাবে নেড়ে নেড়ে একটু ভাজা করে নেব। কিশমিশ কাজু বাদাম দিয়ে চালটা ভাজা হয়ে গেছে, এবার আমি দুধটা দিয়ে দেবো। বন্ধুরা, আমি এটা গরুর দুধ দিয়ে করছি, আপনারা লিকুইড দুধ দিয়েও করতে পারেন। আমি গরুর দুধ দিয়ে করছি। এবার আমি নারকেলটা দিয়ে দেব, নারকেলটা দিয়ে দিচ্ছি। নারকেলটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি ভালো করে। এই সঙ্গে বাতাসাও দিয়ে দেব, বাতাসাটা। বাকি যে দুধটা ছিল সেই দুধটা এই পর্যায়ে দিয়ে দিচ্ছি। 4-5টা ছোট এলাচ ফাটিয়ে নিয়ে দিয়ে দিলাম। বন্ধুরা, তালটা আমার ফুটিয়ে রেডি করা আছে, এই জন্য তালটা আমি শেষ পর্যায়ে দিচ্ছি। তালটা আমার ফোটানো আছে, তালটা শেষ পর্যায়ে দিয়ে দিচ্ছি। এবার আমি অনবরত নাড়তে থাকবো, তো নিচে ধরে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। আমার তালের পায়েস কমপ্লিট, আমার রান্না হয়ে গেছে। এবার নামিয়ে নেব। দেখুন কত সুন্দর হয়েছে। বন্ধুরা, আমার তালের পায়েস কমপ্লিট, এবার খাওয়ার পালা। আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আজ আসি, আবার অন্য এক রেসিপি নিয়ে দেখা হবে।